কি হলো গন্ধ
বিরিয়ানির মশলাটা দিলেই তুই নাকে পাচ্ছিস? তো সর্দি গন্ধ পাচ্ছিস?
আছে তো আমি। হ্যাঁ,
বিরিয়ানি
স্পাইসি হচ্ছে।
স্পাইস।
কেমন হবে? এরকম না বলে লম্বা এরকম, এরকমটা বেটার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ, অমনি রাখ। হ্যাঁ, সবাইকে আবার স্বাগত জানাই নতুন আরেকটা উইকেন্ড স্পেশাল ব্লগে। আমি আপনাদের অনিন্দিতা চলে এসেছি আরও খানিকটা গল্প নিয়ে আপনাদের সঙ্গে আজকে সময়টা কাটাবো বলে। নিশ্চয়ই আপনাদেরও উইকেন্ড খুব ভালো কাটছে। এই গতবার ইন্ডিয়ান স্টোরে গিয়ে এই যতগুলো শানের বিরিয়ানি মশলা কিনেছি প্রত্যেকটার সঙ্গে এরকম একটা করে রেড চিলি পাউডারের প্যাকেট ফ্রি পেয়েছি। এবার এতগুলো রেড চিলি পাউডার হয়ে গেছে বাড়িতে, সেগুলো যে কী করবো বুঝে পাচ্ছি না। আমরা তো নামমাত্র এই চিলি পাউডার খাই, এবার এতগুলো জমেছে ভাবছি ওই আমাদের যে লোকাল কমিউনিটির যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে তাতে দিয়ে দেবো, যে যাহার দরকার লাগবে এসে বাড়ি থেকে ফ্রিতে এই প্যাকেটগুলো নিয়ে যেতে। তো সর্দি গন্ধ পাচ্ছিস?
আছে তো আমি। হ্যাঁ।
বাহ, তার মানে তোর নাক ঠিকই আছে। আজকে কিন্তু আর ওভেন ইউজ করবো না, আমি কড়াইতেই আজকে বিরিয়ানিটা বানাবো। আসলে এখানকার চিকেনগুলো এতটাই ভালো জানেন তো, খুব বেশি সময় কিন্তু লাগে না রান্না হতে। তাই এই লাস্টের কয়েক মাস ধরে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে কড়াতে রান্না করলে কিন্তু চিকেনটা খুব তাড়াতাড়ি হয়েছে, সে কারণে আর শুধু শুধু ওভেনটা ইউজ করতে চাইলাম না। তো এই চিকেন বিরিয়ানি দিয়েই আজকে মোটামুটি আমাদের লাঞ্চটা সারবো। আর তার সঙ্গে কিন্তু সাইডে অবশ্যই একটা রায়তা বানাতে হবে। আর একটু যেটা মনে হলো যে এই নর্মাল যে শানের বিরিয়ানিগুলোর মশলা পাওয়া যায় সেগুলো যতটা না স্পাইসি, এই বম্বে স্টাইল যে বিরিয়ানিটার মশলাটা কিন্তু একটু বেশি স্পাইসি। আমি জানি না রণ আদৌ এটা খেতে পারবে কি না, তবে ওকে যদি আমি সাইডে একটু দই দিয়ে দিই, সেটা রায়তা না হয় প্লেন দই অবশ্যই হতে হবে, তার সঙ্গে চিনিও থাকতে হবে, তবে কিন্তু মোটামুটি মনে হয় সে বিরিয়ানিটা খেয়ে নেবে। আর রিনিকে এর মধ্যে পাঠিয়েছি একটু পুদিনা পাতা তুলে আনতে বাগান থেকে। পুদিনা পাতার যা অবস্থা হয়েছে জানেন, একটা গাছ লাগিয়েছি চারিদিকে ছড়িয়ে পুরো ঝাড় হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে সেগুলোকে তুলে আমাকে জায়গাটাকে একটু পরিষ্কার করতেই হবে, নয়তো আমার পুরো লনটাই এবার শুধুমাত্র পুদিনা পাতা দিয়ে ভরা থাকবে। পেলি?
হ্যাঁ,
দেখি কতটা এনেছিস।
অনেক কিনে নিয়েছি নাকি?
না ঠিক আছে, লাগবে এগুলো। আর অনেকটা ছড়িয়ে গেছে না গাছগুলো?
হ্যাঁ, দেখ ব্রিকের উপরে এসে গেছে পুরো।
ওটাকে ক্লিন আপ করতে হবে আবার।
হ্যাঁ,
ঠিক আছে।
অনেকদিন পর ভালো বিরিয়ানি খাচ্ছি সত্যি।
অনেকদিন পর ভালো বিরিয়ানি খাচ্ছি।
আমাদের বিরিয়ানি কি থাকে না বলতো?
কি
আলু।
কি বলবে?
কেন?
বলছে কেন থাকে না আলু? আমরা এটা সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি খাচ্ছি নাকি?
না।
যদিও নাম হচ্ছে বম্বে বিরিয়ানি।
হায়দ্রাবাদ বিরিয়ানি খাচ্ছি আমরা।
হ্যাঁ না না, এটার নাম হচ্ছে মশলাটা তো বোম্বে, বম্বে বিরিয়ানি।
হুম হুম
খাও দেখি, বুন্দি রায়তা নিলে রিনি?
বেশি করে না, আমি নেবো।
হ্যাঁ নিচে।
কেন?
এইটা হলো বিরিয়ানিটা এসে বাড়ি দেয়। তাই তো?
কেমন হয়েছে রনো বিরিয়ানি?
স্পাইসি হচ্ছে।
স্পাইসি হয়েছে, সরি সরি একটু।
হ্যাঁ।
আর তুমি ইয়োগার্টটা দিয়ে খাও, দেখো ওটা আর স্পাইসি লাগবে না। জিনিস স্পাইসি হয়েছে একটু?
হ্যাঁ একটু।
না আসলে এই বম্বে বিরিয়ানির মশলাটাই না একটু স্পাইসি। বাট রনো কিন্তু তত খাচ্ছে, খাও, গুড জব। আর ওদিকে চলে এসছে দেখুন আমাদের প্যাটিও ফার্নিচার। বলতে পারেন প্রায় 1.5 মাস অপেক্ষা করার পরে এটা কিন্তু বাড়িতে এলো। হ্যাঁ, ঠিক 1.5 মাস আগেই কিন্তু আমরা সেই আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউসে গিয়েছিলাম, সেখানে একটা পছন্দ মতন আমরা অর্ডারও দিয়েছিলাম। কিন্তু ওদের অনেক সময় কি হয় না, সেটা যদি লোকাল আউটলেটে আউট অফ স্টক হয়ে যায়, ওরা অন্যান্য স্টেট থেকে সেগুলো আনায়। তো এটাও তাই, অ্যারিজোনা থেকে আনিয়েছে ওরা এই সেটটা। যদিও ওই ব্রাউন পেপারে মোড়া জিনিসটা কিন্তু পুরোটাই আমার কাছে সারপ্রাইজই ছিল, কারণ আমি তুহিনের সঙ্গে দোকানে গিয়েই এই ফার্নিচারগুলো পছন্দ করে নিয়েছি, সেখানে কিন্তু এইরকম টাইপের কোনো কিছু আমরা অর্ডার করিনি। সেটা যে কি এলো পরে অবশ্যই সেটা জানতে পারলাম, আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করছি এবার। এটা হচ্ছে সেই একটা সুইং যেটা দোকানে দেখার পরে আমি আর রিনি এতটাই আদিক্ষেতা করছিলাম এটাকে নিয়ে, এটার উপরে চেপে এটাতে দোল খেয়ে, আর তুহিন কিন্তু একবারও বুঝতে দেয়নি যে ও আমাদেরকে সেটা নোটিস করছে ওখানে। অবশ্যই প্যাটিও ফার্নিচার বলতে একটা 3 সিটার সোফা, তার সঙ্গে একটা 2 সিটার লাভ সিট আর একটা টেবিল, আমরা সেন্টার টেবিল কিনেছিলাম। কিন্তু এইটা দোকানে দেখা সত্ত্বেও আমরা কিন্তু এটা কিনবো বলে ভাবিনি। কিন্তু জানি না তুহিনের কি মনে হয়েছিল যে ওই রকমই আমি আর রিনি এটাকে নিয়ে এত ঝাপাঝাপি করছিলাম, ও হয়তো ভেবেছে যে সেটা পছন্দ, আর তাই ও চুপিসারে কিন্তু এটাকে অর্ডার দিয়েছে আমাদেরকে না জানিয়ে। আর যখন ওর কাছে জানতে চাইলাম যে এটা কেন নিলি, কারণ এটা তো আমাদের বাজেটের মধ্যে ছিল না, ও একটা কথাই বললো, তো তো জন্মদিনে কিছু গিফট দেওয়া হয়নি, এটা তো জন্মদিনের গিফট। তো ভালোই হলো জন্মদিনের গিফট পেয়ে। এখন সারাক্ষণ আমি বসে বসে এটাতে সময় কাটাবো, আর যেটুকু বাড়ির কাজ করতাম সেটুকু কিন্তু আর করবো না। মানে কোনাকুনি করে রাখ।
এটা এগুলো চাপ আছে একা।
এই তো, এই তো হচ্ছে, এই তো হচ্ছে।
কোনাকুনি করে রাখবি, ঠিক আছে? হ্যাঁ ব্যাস, আর একটু এগিয়ে দিকে, এদিকে, এই এমনি করে দে গোলটা।
কোনটা বলতো?
হ্যাঁ ঠিক আছে, অমনিও ঠিক আছে, ঠিক আছে, অমনি
হ্যাঁ, হবে করতে কি এদিকে? হ্যাঁ,
ওইদিকে না, এমনি করে রাখবি।
এরকম কোন নাই দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কর্নারে।
পারফেক্ট। হ্যাঁ,
হুম। আর একবার পুরো সেটটা আপনাদের দেখাই দাঁড়ান। এইগুলো যে প্লাস্টিকগুলো র্যাপ করাই ছিল ওরা খুলেই দিত জানেন তো, যারা ডেলিভারি দিতে এসেছিলো তারাই কিন্তু সমস্ত কিছু র্যাপ ট্যাপ খুলে, এমনকি এইগুলোকে ট্র্যাশ সমেত তুলে নিয়েই চলে যায়, আমাদেরকেও ট্র্যাশও করতে হয় না। কিন্তু আমি ওদেরকে বারণ করলাম যে একটু ছেড়ে দিন, আমি নিজেই একটু করে নেব। আসলে নিজের হাতে এই পুরো জিনিসটা আনপ্যাক করতে খুব ইচ্ছা করছিল, যেহেতু সুইংটা আনপ্যাক করতে পারতাম না কারণ ওটা একটু ফিটিংয়ের অপশান ছিল, তাই ওরাই ফিট করে দিয়ে গেল বলে ওটা খুললো, আর বাদ বাকিটা এখন আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যদিও এখন বললাম তো প্যাটিওটা কোনোরকম রাখা হলো ফার্নিচারগুলো, কিন্তু ইচ্ছা আছে যে এই প্যাটিওটাকে একটু মেকওভার দেওয়ার, সুন্দর করে আরেকটু সাজাবার ইচ্ছা আছে। আর পুরো এই সেটটাই জানেন তো রট আয়রনের, আর এই আয়রনগুলোতে মানে 10 ইয়ার্স গ্যারান্টিও রয়েছে, কোনো রকমের রাস্ট কিছুই হবে না। তার সঙ্গে যে কুশনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু একদম প্রপারলি বাইরের জন্যই তৈরি করা, মানে এগুলো হচ্ছে মোল্ড ফ্রি, এতে কোনো সেরকম ফাঙ্গাসও লাগবে না, জলে ভিজে কোনো কিছুই হবে না। তবে হ্যাঁ, এগুলো তো প্রপার একটা মেনটেনেন্স এগুলো করতেই হবে। তবে প্যাটিও ফার্নিচারে ভরলেও মনের ভেতরে কিন্তু একটু ভয় রয়েছে, এই যখনই টাইফুন বা কোনো কিছু হারিকেন যাই হোক না কেন, এরপরে কিন্তু এই ফার্নিচারগুলোর জন্য একটু আমাদের ভয় থাকতে হবে। যেহেতু চারিদিকে দেখতে পাচ্ছেন যে কাঁচের জানলা, আর এগুলো প্রত্যেকটাই ভীষণ ভারী ভারী, তাই ভয় লাগছে যে কোনো রকম যদি ওই হাওয়া টাওয়া দিয়ে কাঁচগুলোকে কোনো রকমভাবে ভেঙে দেয় তাহলে কিন্তু ভীষণ বিপদ হবে। গত বছর কিন্তু যখন আমাদের এখানে একবার টর্নেডো হয়েছিল, অনেকেরই কিন্তু এই প্যাটিও ফার্নিচারগুলো উড়ে গিয়ে সেই কাঁচ টাচ নাকি ভেঙে দিয়েছিল। তো যাই হোক, আশা করি ভগবান সব কিছু ঠিকঠাকই রাখবেন। আর এই দেখুন বেশ সুন্দরই লাগছে সেটটা পুরোটাই এখন, আর বেশ ভরাট লাগছে এখন এবার এই প্যাটিওটাকে, বেশ পছন্দ হয়েছে আমার এটা। আর এবার রিনি আর রনর রিয়াকশানটা আপনাদের দেখায় দাঁড়ান। ওরা গেছিল বন্ধুর বাড়িতে খেলতে, যে সময় ডেলিভারি এসেছিল ওরা কিন্তু কেউই ছিল না বাড়িতে। ক্যামেরা টেনে সাথে সাথে চলে এলাম তোর কাণ্ড দেখা যায়। গরম এখন, গরমে দেখেছি পরে বিকেলবেলা আসবি। এটা একটু হাই লাগছে না? দোকানে এরকমই ছিল লোটা, আমার যেন মনে হচ্ছে উঠতে একটু মানে একটু হাই হাই লাগছে।
হ্যাঁ,
হেবি আরাম বল।
একটু ঠান্ডা ওয়েদার হলে তাহলে আরো ভালো লাগে।
হ্যাঁ ওটাই, আমি তখন এসে বসছিলাম, ভেতর থেকে এসির থেকে বেরিয়ে গেছি তো গরম লাগছে, কিন্তু প্রায় ঘুম চলে এসেছিলো আমার বসে বসে। হাফ অ্যান আওয়ার বসে থাকলে ইয়ে হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে টেম্পারেচারটা।
ভালোই হয়েছে না সেটটা?
হ্যাঁ, আমি বসলাম এটার উপরে, খুব বড়।
ওটা দেখি কুশন কিনতে হবে ভালো করে এবার।
ঘোরাচ্ছে। হ্যাঁ,
Let's do it closer. Can we study to closer?
তবে ওয়েদার ভালো হয়েছে না,
আরে আমি তো তোকে দেখতে পাচ্ছি, তুই না দেখতে পা তো কি হয়েছে রনো? তুই দোল খা, কিন্তু কেয়ারফুল, পড়ে যাস না।
ভালো বুঝতে পার।
Mountain up to
আরে নাচতে বাবা, ওটা স্লিপ না কেটে যায় সে ইয়েটা তুহিন, ওই যে ইয়েটা কুশনটা রয়েছে স্লিপ কেটে নিচে না পড়ে যায় ধম করে।
হ্যাঁ
কুশনটা, কুশনটা।
You're supposed to sit on it, Riyan.
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রনো বসে যা বাবু।
ওই হ্যাঁ, ওটা বাধা নেই।
হ্যাঁ ওটা স্লিপ পড়ে যেতে পারে।
আমাদের না কিছু কিনতে বাঁধার জন্য বাঁধতে বাঁধতে হয়
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁধার কোনো সিস্টেম নেই
না।
আসলে, খুব একটা স্লিপারি নয়, কিন্তু ও যেমন করে হেঁটে চলে বেড়াচ্ছে।
সাবধান বেটা,
কেমন লাগছে রিনি বসে?
ভালো।
এগুলো সাথে গ্যারেজ হবে, গ্যারেজ বুঝলি।
ওয়েদারটাও এখন ভালো হয়েছে, বসার মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে। These are modern style. এই দিদি।
Hello.
You are not able to touch that, right, with your leg. এইদিকে মুখটা করে তুলবি, বুঝলি? তাহলে ভালো লাগবে। কেন বলতো রিনি? Because you can see everything there.
When is our house gonna die?
তোমার বার্থডে গিফট এটা? কে বললো এটা তোমার বার্থডে গিফট?
ক্যামেরাটা কর বলছি তো। কে বললো মানে তোর আমাকে বিশ্বাস হচ্ছে না?
হুম, সত্যি এটা বার্থডে গিফট?
তাহলে বাবাকে জিজ্ঞেস করবি। হ্যাঁ এটা আমার বার্থডে গিফট, তুই জানতিস না?
ও না,
বাবা বলেছিল যে এটা তোর বার্থডে গিফট হবে।
What?
আমার বার্থডে গিফট?
ওফো, তুই বার্থডে গিফট তো পেয়ে গেছিস।
আমার বার্থডে গিফট কি?
কি মানে তোর দুটো পার্টি করা হলো, এত ইয়ে করা হলো, আর গিফট দিইনি তোকে আমরা?
না,
Is it?
হ্যাঁ,
Almost wait.
আর গিফট দাও না তোমরা আমাকে।
দেখে তো পাটা সরা, পা সরে।
আমাকে কি গিফট দিয়েছো মামা?
তোকে কি গিফট দিয়েছি? বাবাকে কোশ্চেনটা করে যা।
For me, it's a lot.
সত্যিই তো গিফট আমাকে।
I mean, wait. I thought I
মোট কথা এটা আমার বার্থডে গিফট। তুই নিতে চাস কি এই বার্থডে গিফটটা?
It's okay, you can have it. কিন্তু শেয়ারই তো
তাহলে তুই তাহলে এটা তোর বার্থডে gift নে।
Gigi, guess what?
বলছে তোমার দিয়েছো কেন?
Gigi,
ঠিক আছে,
হুম, Wait,
guess what? I didn't invite more friends so I can have
তোকে বাবা একটা মাড বেঞ্চ কিনে দিয়েছি।
মাঠ বেঞ্চের সাথে আমি কি করব?
more gifts.
মাড বেঞ্চে তোর প্রত্যেকদিন যখন স্কুল থেকে আসবি, দাঁড়া রনো, প্রত্যেকদিন স্কুল থেকে যখন আসবি তোর ব্যাকপ্যাকটা রাখবি, ওটাই তো তোর বার্থডে গিফট।
Mama, Mama,
আমার ব্যাকপ্যাকটা অন্য লোকের ব্যাকপ্যাকটা তো লোক রাখে।
না অন্য কেউ রাখবে না, শুধু তোর ব্যাকপ্যাকই থাকবে ওখানে। সরে যা, সরে যা।
Gigi,
ইয়ে।
I'm in my.
চলুন দিনের শেষে তাহলে ব্লগটাও এখন কিন্তু শেষ করলাম এখানেই। কেমন লাগলো ব্লগটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।